বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করার অভিযোগ উঠল বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের দেওয়া সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের বাইরে বের করে দিচ্ছেন স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। মঙ্গলবার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ঘটনাটি ঘটেছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পালের অভিযোগ, স্কুলের পরিচালন কমিটির সভাপতি বিদ্যালয়ে এসে একটি কাগজে সই করে রিসিভ করার দাবি জানায়। তিনি সই করে রিসিভ না করায় ঘাড় ধাক্কা।
কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয়ের অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এই রকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার। সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে, এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের উপর নিগ্রহের ঘটনা জানালেন কম্পিউটার শিক্ষকও।
বসে কম্পিউটার, এখানে কম্পিউটারে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে উনি প্রেসিডেন্ট সাহেব এলেন। প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করতে করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গন্ডগোলটা শুরু হয় আর কি। স্যারকে তো এখান থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে গেলেন, এটাই দেখেছি, আর কিছু না।
কোন স্যারকে?
আমাদের টিআইসি স্যারকে,
কে ধাক্কা মারলেন?
প্রেসিডেন্ট স্যার এসে।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্কুলের পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। তিনি স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে খবর। পাল্টা ত্রিদীপ বারুই বলেন, তিনি একটি অভিযোগ নিয়ে স্কুলে গিয়েছিলেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকই তাকে মারধর করেছেন।
না, স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমরা আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
হুম।
কারণটা কি? হঠাৎ কেন মারলো?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়।
তারপরে?
এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে ঘটনা।
অসুস্থ অবস্থায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে কাকদ্বীপ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাকে। প্রধান শিক্ষককে এভাবে নিগ্রহের ঘটনায় প্রশ্ন উঠছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েই। পরিচালন সমিতির সভাপতির মাথায় কি প্রভাবশালীর হাত রয়েছে, উঠছে প্রশ্ন। News time.